শিল্পীরা বহুত মানে সবাই মিলেমিশে এই মানে circus গুলোকে, শিল্পীটাকে বাঁচিয়ে রেখেছি সবাই।
যেটা দেখতে পাবেন চোখের সামনে যে খেলা যায় হবে হকিকত, কোনো জাদুমন্ত্র চলে না।
নাম হচ্ছে অনিমেষ খাটুয়া, বাড়ি পূর্ব মেদিনীপুর, কাঁথি হেঁড়িয়াতে বাড়ি। শিল্পীরা বহুত মানে সবাই মিলেমিশে এই মানে circus গুলোকে বাঁচিয়ে রেখেছে। ধরুন circus তো ধরুন বাঘ নেই, সিংহ নেই, পশু পাখি নেই এবং কুকুরের খেলাও পর্যন্ত বন্ধ, সেখানে কি করে চলবে circus? সবাই সবাই মিলে আমরা circus শিল্পীটাকে বাঁচিয়ে রেখেছি। সবাই খেলাটাকেও সবাই চাইছে যে মানে দর্শকরা আসুক, খেলা দেখাতেও ভালো লাগবে, বা দর্শক বেশি হলে আমাদের খেলা দেখাতেও মজা লাগবে। দর্শক না থাকলে যে কোনো খেলা, যে কোনো শো, অর্কেস্ট্রা বলো, সিনেমা বলো, যে কোনো জিনিস, যে কোনো দর্শক কলাকার মানে দর্শক না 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 থাকলে আমাদের খেলা দেখাতেই ভালো লাগবে না, মানে আলাদা রকম চলে যাচ্ছে, বিলোপের পথে চলে যাচ্ছে।
মানে বিলুপ্তির পথে। তো
ধরুন circus তো ধরুন বাইরের এখন শিল্পী নিয়ে আসছে, আমাদের ধরুন ভারতের মধ্যে ধরুন ধরুন মণিপুরি নিয়ে এসেছি, ধরুন মণিপুরি, নেপালি, এগুলো বাইরে থেকে কিছু কিছু আসছে। এবং আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের ধরুন বেঙ্গল, দিল্লি, বিহার, এগুলো অনেক মানুষ আর শিখছে না circus. কেননা circus জগৎটা পরপর মুছে যাচ্ছে বলে কেউ আর এতটা ধ্যান দিচ্ছে না। পশু পাখি যবে থেকে নেই তবে থেকে অনেক মানুষ, অনেক circus জগৎটা কমে, মানে অনেক শিল্পী বন্ধ হয়ে গেছে। এর জীবনটা ছিল বাঘ ভালুক, বাচ্চারা একটা হাতি বাঁধা থাকলে গেটের সামনে, আমাদের এই তাঁবু, তাঁবুতে হাতি বাঁধা থাকতো, এই তাঁবুতে হাতি এক অ্যাকচুয়ালি এক জায়গায় বাঁধা থাকলে বাচ্চারা আসতো হাতি দেখতে, বা হাতির খাবার আনতে অনেক দূর দূর যেতে হতো, সেগুলো হাতি নিয়ে যেতে হতো, হাতি গ্রামে গ্রামে যেত, বাচ্চারা সব জুড়ে যেত, circus এ হাতি আছে। এখন তো হাতিও নেই, ঘোড়াও নেই, কুকুরও নেই, কিছু নেই। এখন বার ব্যালেন্সের সমস্ত বার ব্যালেন্সের খেলা দেখাচ্ছে, মানুষ পরিশ্রম করে খেলা দেখাচ্ছে, মানুষদেরকে হাসাচ্ছে, আনন্দ দিচ্ছে, সমস্ত মানে আমাদের কলাকাররা সমস্ত চেষ্টা করছে খেলা দেখাতে ভালো। বন্দর পথে যাচ্ছে, অনেক circus বন্ধ হয়ে গেছে।
দেশে বিভিন্ন আইটেমের বার ব্যালেন্সের খেলা, মণিপুরি শিল্পীদের খেলা, আফ্রিকার মানুষের খেলা, তার সঙ্গে থাকবে জ্যান্ত শিঙি মাছ, চারখানা জ্যান্ত শিঙি মাছ খেয়ে চারখানা জ্যান্ত শিঙি মাছ বার করবে, এক মগ জল খাবে, এক মগ জল বার করবে। এবং বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের বার ব্যালেন্সের খেলা, সাইকেলের খেলা, রিং ড্যান্সের খেলা, সমস্ত খেলা আছে। পশু পাখি নেই, নাহলে সমস্ত খেলা আছে। অন ব্লু কালার লাইটে দুখানা মোটরসাইকেল চালাচ্ছে জীবন হাতে নিয়ে। সরকারের কাছে আবেদন করছি যে আমরা ধরুন circus শিল্পীটাকে আপনারা বাঁচিয়ে রাখুন এবং কিছু যদি সরকার দেখে শিল্পীটাকে, তাহলে অনেকটা circus জগৎটা উঠে যাবে।
আমরা যতটা আমাদের কাছে খেলা দেখাবার আছে, চ্যালেঞ্জ করছি, এনকে রোলেক্স সার্কাসে যে joker আছে, ভারতবর্ষের কোনো সার্কাসে এরকম joker এর খেলা নাই। ওর সাথে সাথে আমাদের কাছে মণিপুরি যে আর্টিস্ট আছে, মণিপুরি যে আর্টিস্ট খেলা দেখাবে, বিদেশি যে আর্টিস্টরা খেলা দেখায়, ওদের থেকেও আপনাদেরকে খেলা ভালো লাগবে। তাই এনকে রোলেক্স সার্কাসের তেইশে ডিসেম্বর কালকেই আমরা শুভারম্ভ করছি। কালকে ওপেনিংয়ের পর চব্বিশে ডিসেম্বর থেকে প্রত্যেক দিন তিনটে করে শো। প্রথম শো দুপুর একটা, দ্বিতীয় শো বিকেল চারটে, তৃতীয় শো সন্ধ্যে সাতটা। আবার চব্বিশে ডিসেম্বর মোহাম্মদ রফির খেলা ভাঙার পর আমরা জন্মদিবস কিন্তু প্রত্যেকবারই পালন করি। কেন আমরা শিল্পীদেরই তো খেলা, মিউজিক না বাজলে কাছে বিশেষ অনুরোধ, আপনারা যতটা তুলে ধরবে আমরা আশা রাখছি circus আমরা আপ্রাণ লড়ে যাব।
রোলেক্স circus পত্র তিনটি শো চলিতেছে। তেইশে ডিসেম্বর আগামীকাল একটাই শো, প্রথম শো একটাই শো দেখানো হচ্ছে ঠিক সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। চব্বিশে ডিসেম্বর থেকে তিনটি শো চলিতেছে। প্রথম শো দুপুর একটা থেকে তিনটে, পরবর্তী দ্বিতীয় শো বিকেল চারটে থেকে ছটা, তৃতীয় শো সন্ধ্যে সাতটা থেকে নটা। circus আপনারা সব পরিবারে আসুন, সার্কাসটা দেখুন, আনন্দ উপভোগ করুন। আনন্দ উপভোগ করে সেই পুরাতন যুগে আপনারা ফিরিয়ে চলুন।